Hello friends, welcome to my page. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সাইটিং মাছের একটা রেসিপি। তোমরা কে কে এই মাছটা পছন্দ করো আর কে কে পছন্দ করো না আমাকে তাও জানিও। এই মাছটাকে তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো, একদম ইলিশ মাছের মতো লাগে খেতে। এখানে আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, অল্প পরিমাণে জিরে, কাঁচা লঙ্কা আর একটুখানি টক দই। এবার আমি ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়ে এক এক করে সমস্ত মশলা দিয়ে লবণ, হলুদ আর অল্প একটু সর্ষে তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর আধ ঘন্টা মতো ফ্রিজে রাখার পর আমি খানিকক্ষণ পরে ফ্রিজ থেকে মাছটাকে বের করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর কড়াইয়ের চারিদিকে তেলটাকে একটু লাগিয়ে দিয়েছি, কারণ তেলটাকে চারিদিকে লাগিয়ে দিলে তাহলে মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপর আস্তে আস্তে এক এক করে সব ম্যারিনেট করা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে তারপর মশলাটা পুরো তেলে দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এতে অল্প পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি মাছটাকে নামিয়ে নিয়েছি। এই সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। আর যারা আমার ভিডিও দেখো অথচ আমাকে এখনও ফলো করোনি তারা প্লিজ আমাকে একটু ফলো করে দিও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।